হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন তাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। অনুরোধ রইল ভিডিওটি লাইক দিয়ে শুরু করার জন্য। গরু মাংস বেশ কয়েকদিনই চলবে, তো বারবার গরুর মাংস শরীরের জন্য ভালো না এবং খাওয়া উচিত না, তাই রুটি ভাজিটা বরাবরের মতো করে নিয়েছি। আর দাওয়াত তো থাকেই কোরবানির পরে, তো আমরা সেই অনুযায়ী একটু বাসায় কম খাওয়া দাওয়া করছি। আর আমাদের মুসলমানদের জন্য রোজার ঈদ আর কোরবানি দুটো তো খুব স্পেশাল। আমরা চেষ্টা করি ঘর বাড়ি তারপরে নিজেদের জন্য সব কিছু একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে। তো সেই জায়গা থেকে আমি কিছু জিনিস কিনেছি, কিছু অনলাইনে অর্ডার করেছি, কিছু নিজে তৈরি করার চেষ্টা করেছি। আমার সবসময় চেষ্টা থাকে নিজে কিছু তৈরি করার, নিজে তৈরি করে সাজিয়ে রাখার, কিন্তু বাচ্চা নিয়ে আসলে সব কিছু ওভাবে হয় না। চেষ্টা করি, কিন্তু চেষ্টাটা আসলে সফল করাটা অনেক কঠিন হয়ে যায়। নাস্তা খেয়ে চলে গেলাম সোজা ছাদে, কারণ রিমঝিম একটু একটু বৃষ্টি হয়েছিল সকালের দিকে। তো দেখতে গিয়েছিলাম গাছগুলোর কি অবস্থা। আমার এই নীলচিতায় অনেকগুলো ফুল ফুটেছে। বৃষ্টি আমার খুবই ভালো লাগে। বৃষ্টি যখন হয়, বৃষ্টি হওয়ার পরে, বৃষ্টি হচ্ছে তখন, সব সময়টাই আমার খুব উপভোগের একটা বিষয়। যদিও দুঃখের বিষয়, আমার বাসার এই বারান্দা থেকে বৃষ্টিটা খুব একটা উপভোগ করা যায় না। বারান্দায় বসলেই দেখা যায় পাশের বাসার কেউ বারান্দায় দাঁড়িয়ে আছে। তো আমি চেষ্টা করি মাঝে মাঝে ছাদে যেতে। বৃষ্টিতে গাছগুলো ভিজে গেলে দেখতে অনেক ভালো লাগে। আর কোরবানি ঈদে কিন্তু আমাদের ঝামেলাটা অনেক বেশি থাকে, সব কিছুর দিকে নজর অত দেওয়া যায় না। কিন্তু আমার কাছে মনে হয় যে গাছপালার দিকে নজর না দিলে আমার মনে হয় অনেকগুলো কাজ আমার রয়ে গেছে, আমি কি যেন করি নাই। তো গাছে একটু পানি দিয়ে গাছগুলোর সাথে কুশল বিনিময় করে আসি। আর কোরবানি ঈদের জন্য বাসা সাজানোর জন্য কিন্তু এইটা আমি অর্ডার করেছিলাম, যদিও ওই ভিডিওটা তোমাদের কোরবানির পরেই যাচ্ছে। তো কোরবানি ঈদে আমি ড্রয়িং রুমটাকে আমার মতো করে সাজিয়ে সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। ও ব্যস্ততার কারণে সব কিছু আসলে ভিডিও ধারণ করে তোমাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। কোরবানির আমেজগুলো কাটতে কাটতেই আবার আমরা আমাদের পুরনো ব্যস্ততায় ফেরত আসলে হয়তো আবার সব কিছু শেয়ার করা সম্ভব হবে। আর এই জিনিসটা এতটাই সুন্দর হয়েছিল, আমি কি বলবো, আমি একটা পেজ থেকে অর্ডার করেছি, হাতে পাওয়ার পর দেখলাম প্রোডাক্টটা এত সুন্দর আর এত মজবুত। আমার কাছ থেকে হয়তো 1650 টাকা নিয়েছিল টোটালটা। আমি আসলে এই বাজেটের ভিতরেই খুঁজে বেড়াচ্ছিলাম যে কোথায় একটু কমের ভিতরে ওয়াল ডেকোরেশনের কিছু খুঁজে পাই। আর আমার ওই গোল্ডেন কালার সবার বাসায় যেরকম ঝুলিয়ে রাখে ওগুলো খুব একটা ভালো লাগে না। আর অত দামি জিনিস আমি কেনাটাও খুব একটা পক্ষপাতী না, কারণ জিনিস একটু চেঞ্জ করলে ভালো লাগে, না হলে অনেক দাম দিয়ে জিনিস কিনলে একঘেয়েমি চলে আসে। অত দাম দিয়ে আমি কিনতেও চাই না। আর যেহেতু আমি ভাড়া বাসায় থাকি, আমার আয় বুঝে ব্যয় করতে হবে। আগের ওয়ালমেটগুলো সরিয়ে ঠিক এখানেই আমি এগুলো লাগিয়ে দিয়েছি, সেটার ভিডিওটা আর ধারণ করিনি, কারণ একা একা অনেক কষ্ট করে লাগাতে হয়েছে। আর ঘর বাড়ি তো গুছাচ্ছি, কারণ প্রতিনিয়তই মেহমান আসছে। কোরবানিতে কিন্তু অনেক গেস্ট আসে আমার বাসায়। আর আমার বাসায় আবার রোজার ঈদের তুলনায় কোরবানি ঈদে খুব বেশি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা আসে। আমার শ্বশুর শাশুড়িরাও চলে আসে আমার বাসায়। তো এবার তো আমার ননদ এসেছে কানাডা থেকে। তো সব কিছু মিলিয়ে আমরা খুবই ব্যস্ত সময় পার করছি। আর আমি ওই ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই ততটুকু নিজের ঘরটা গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমার তো বাচ্চার বাসা, দেখা যায় একটু গুছানোর পরেই আবার এলোমেলো হয়ে যায়। আর আমি চেষ্টা করি সপ্তাহে একদিন একটু ডিপ ক্লিন করতে। তো ডিপ ক্লিন যেহেতু আমি করে রাখি, তো প্রত্যেক দিন সব কিছু উঠিয়ে আমার মোছার কোনো প্রয়োজন হয় না। কিন্তু দেখা যায় আনায়া আরহাম একটা জায়গার জিনিস আর একটা রেখে আসে, ওরা ওদের মতো করে রাখে। এই যে দেখো ড্রয়িং রুমের একটা স্পিকার, আমার টিভির স্পিকারটা, সেটার উপরেও তারা খেলনাগুলো সব গুছিয়ে রেখেছে। এবং আরহাম বলেছে এখান থেকে যেন এই খেলনাগুলো আমি না সরাই। তো কি করব বলো, বাচ্চাদের মন বলে কথা। আমি চেষ্টা করি ওদের মনে যাতে কষ্ট না পায় সেই কাজগুলো করার, কিন্তু মাঝে মাঝে কিন্তু একটু রেগেও যাই, কারণ আমি বারবার বলি যে স্পিকারের উপরে এ ধরনের জিনিস রেখো না, স্পিকারে দাগ পড়ে যাবে। টিভিতেও তারা কয়েকটা দাগ ফেলে দিয়েছে, দেখা যায় কোনো কিছু ছোড়াছুড়ি করে তখন টিভির উপরে গিয়ে লাগে। তো সব কিছু অনেক সময় কঠিন হয়ে যায়। তো সব সময় বললাম না, সব সময় কন্ট্রোলে রাখার চেষ্টা তো করি, কিন্তু অনেক সময় কন্ট্রোলের বাইরেও চলে যায়, দুষ্টামির লিমিট মাঝে মাঝে ক্রস করে ফেলে। সবসময় বলি ড্রয়িং রুমটা শুধু গুছিয়ে রাখো, আর সব room তোমরা এলোমেলো করো। ড্রয়িং রুমে একটা মানুষ বসতে বসতে আমি ওই দৌড় দিয়ে গিয়ে বেডরুম গুছিয়ে ফেলি, অন্য অন্য যে রুমগুলো আছে সবগুলো গুছিয়ে ফেলি। তো এর জন্য বলি ড্রয়িং রুমটা একটু গুছানো রাখো, একটু পরিষ্কার রাখতে দাও। আর ড্রয়িং রুমটা আমার আলহামদুলিল্লাহ একটু বড় হওয়ার কারণে দেখা যায় সব কিছুই ওরা ড্রয়িং রুমে এসে করতে চায়, কালার থেকে শুরু করে সব কিছু। তারপরেও নিজেকে সামলে একটু একটু করে আবার কাজ করি, এগিয়ে যাই। আমি অনেক সময় দেখা যায় যে কাজ করতে করতে খুব বিরক্ত হয়ে ভাবি যে না, আর ড্রয়িং room গুছাবো না, যেরকম আছে সেরকমই রাখবো, তোমরা যা খুশি তাই করো। কিন্তু ওই যে আমার নিজের কাছেই ভালো লাগে না, আমারই মনে হতে থাকে কখন সব কিছু গুছাবো। সব কিছু গুছালে আসলে একটু হালকা লাগে, রিল্যাক্স করা যায়। কিন্তু এলোমেলোর পরিমাণটা এত বেশি হয়, মাঝে মাঝে আমি নিজেও অনেক টায়ার্ড হয়ে যাই। যেমন একটা room গুছাতে গুছাতে দেখি অন্য একটা রুমে খেলনা নিয়ে সব কিছু এলোমেলো করেছে। আর আমি সবসময় তোমাদেরকে বলি যে কারণ আমি চাই না ওরা খুব একটা মোবাইল দেখুক, মোবাইলে আসক্ত হয়ে পড়ুক। তারপরও মাঝে মাঝে পারি না, আরহাম আনায়া দুজনেই দেখি মোবাইল নিয়ে বসে পড়ে। আর এই মোবাইল থেকে দূরে রাখার জন্যই আমার যত চেষ্টা, এত খেলনা কিনে দেওয়া, ঘর। আমার কাছে মনে হয় ঘর বাড়ি এলোমেলো থাকে থাকুক, ওদের শৈশবটা যেন সুন্দর হয়, ওরা যেন হাসি খুশি খেলাধুলা করে বড় হতে পারে। আল্লাহর কাছে সেই দোয়াটাই করি আর সেই চেষ্টাটাই করি সব সময়। আমি দেখি আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আসে তার বাচ্চাও হাতে মোবাইল নিয়ে 24 ঘন্টা বসে থাকে। যতক্ষণ সে কাজ করে ততক্ষণ সেই খালা তার বাচ্চাকে মোবাইল দিয়ে রাখে। আর এই মোবাইলের যে কত পরিমাণ খারাপ প্রভাব থাকে সেগুলো হয়তো অনেকে না জেনেই দিয়ে দেয়। আমি তো আরহামকে মাঝে মাঝে আমার সামনে বসিয়ে মোবাইল দেই, আবার মাঝে মাঝে পারি না, কিন্তু আমি চেষ্টা থাকে যাতে ও মোবাইলটা খুব কম দেখে। একটু রাগারাগি করে হলেও মোবাইল থেকে আমি ওকে দূরে রাখার চেষ্টা করি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ঘরের অনেকগুলো কাজ করেছি, কিছুটা অফ ক্যামেরা, কিছুটা ক্যামেরা অন করে। আসলে সব কাজ তো ক্যামেরা অন করে করা যায় না, অনেক কাজ থাকে বাসায় যেটা আসলে এত ছোটাছুটি করে কাজ করতে হয় যেগুলো আসলে সব দেখানো সম্ভব হয় না। তবে বেসিক যে কাজগুলো করে থাকি এভরিডে সেগুলোই আমি কিন্তু আমার ভিডিওতে শেয়ার করি। আর আমার একটা ভয়েস ওভার দিতে অনেক কষ্ট হয়, দেখা যায় বাচ্চাদেরকে রেখে ঘরবাড়ি সামলে তারপরে ভয়েস ওভার দিতে আসলেই কষ্ট হয়। এই চামচ রাখার জিনিসটা আমি এবার সিঙ্গাপুর থেকে নিয়ে এসেছিলাম, খুবই কাজের। সব ধরনের চামচগুলো আলাদা আলাদা করে রাখা যায় এবং সহজেই মেহমান অনেক চামচ রয়েছে যেগুলো আসলে পলিথিন থেকে এখনও খুলিনি, দরকার হয়নি তাই খুলিনি, ওগুলো পলি ব্যাগের মধ্যেই আমি রেখে দেই। আর একটু গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে খুব সহজেই হাতের কাছে পাই। অপ্রয়োজনীয় জিনিসগুলো আমি ফেলে দেওয়ার চেষ্টা করি, প্রয়োজনীয় জিনিসগুলো নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়ার চেষ্টা করি। এভাবেই আসলে গুছিয়ে রাখি। গুছিয়ে রাখার একটা নিয়ম, আর নিয়মের মধ্যে সব কিছু ফেলে দিলেই যে হয়ে যায় তাও কিন্তু না, আপনার অনেক কষ্ট করতে হবে, কাজ বেশি করতে হবে।
থাকে।
আমি যে সারাদিন কাজ করি ব্যাপারটা কিন্তু সেরকমই না, কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি আর নিজের জন্য যথেষ্ট সময় রাখার চেষ্টা করি, কারণ আমি জানি আমি সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারটাকে সুস্থ রাখতে পারবো। মুসলিম হিসেবে আমাদের ইবাদত বন্দিগি করার যে দায়িত্ব রয়েছে সেগুলো থেকে কিন্তু নিজেকে সরিয়ে রাখলে হবে না। শত কাজের ব্যস্ততা দেখিয়ে ঠিক সময় নামাজ না পড়ে অন্য কাজ করলে নির্দিষ্ট সময়ে আমাদের সালাতটা আদায় করতে হবে। তো কাজের ফিরিস্তি দিলে বা কাজ করছি সারাক্ষণ সেটা বললে তো আর হবে না। তো এভাবে একটু একটু করে আমি সারাদিনের কাজগুলো করি এবং নিজের জন্য সময় বের করি, সন্তানদের জন্য সময় বের করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।